খালি আপনার আসসালামু আলাইকুম। ইউটিউবে ছাড়তেছি, নর্মাল কোনো সোশ্যাল মিডিয়া না, ইউটিউব সরাসরি লাইভে।
চালাই চালাই।
আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম, আমাদের মামু আছে, ভাই আছে, এখানে চলে আসছি। পায়রা বন্দরে চেরি নির্মাণ করতেছে, সেখানে বাইরে বাইরে চলতেছে, পিঠে পিঠে চলতেছে, আপনাকে দেখাচ্ছি। বন্দরে পিঠে পিঠে চলতেছে, মানে যে হামার দিয়ে এই পিলারগুলোকে ঢোকানো হচ্ছে, সেখানে দেখে সাবধান। মামা
জি
হ্যাঁ, মামা
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন লাগতেছে
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনাদের এলাকা বন্দর হইতেছে, কেমন লাগতেছে?
হ্যাঁ, আমাদের এলাকার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। হ্যাঁ,
এটা কি কল্পনা করছিলেন কোনো এরকম বন্দর হবে?
না ভাবিনি, কখনো কল্পনা করিনি, কিন্তু এখন তো দেখছি বাস্তবায়িত হয়ে গেছে। আমাদের এই বন্দরে কাজ চলছে। আমাদের যে বেকার সমস্যাটা রয়ে গেছে, আমাদের বেকার সমস্যাটা রয়ে গেছে।
মামার
বন্দরে যদি কোনো ইন্ডাস্ট্রি বা কোনো ফ্যাক্টরি আশেপাশে থাকতো তাহলে লোকজন কাজ করতে পারতো। হ্যাঁ, যা জমা জমি তো নিয়ে গেল। এখন তো মানুষ বেকার সমস্যায় ভুগছে।
মামা আমরা তো বুড়ো হয়ে গেছে, কি কাজ করেন মামা?
হ্যাঁ, সিকিউরিটি কত। হুম,
যাক, যাই হোক, একটা কল আসছে, এই জন্য আমরা আসলে দুঃখিত, সরি।
দুঃখিত।
তো আমরা আবার শুরু করছি মামু ভাগিনা লাইভ, ভাই আছে আমাদের। তো আসলে আমরা এখানে আসছি, আমাদের এলাকায় বন্দর হচ্ছে, এবং আসলে আমরা অনেকে অনেক মন্তব্য করতো যে বিশ বছরও না, দশ বছরও বন্দর হবে না, কিন্তু আসলে আমরা দেখতে দেখতে দেখলাম যে বন্দরের কাছে একেবারে শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে বলে এই কটা মাত্র আপনার লাস্ট কয়েকটা, মানে একটা ই আছে গ্যাপের, তাও প্রায় কিছু করা শেষ হয়ে গেছে।
লাস্ট লাস্ট
মনে হয় যে কত মিটার এখানে, বিশ মিটার মতো না, হ্যাঁ বিশ তিরিশ মিটার মতো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ তিরিশ মিটার হবে,
তো আমরা দেখতে দেখতে দেখে যাচ্ছে যে
হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি।
এবার কাজ চলছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই? আমরা মামা ভাই আজকে লাইভ করতেছি, আসলে তো আসছি আর কি বন্দরে, তো এই জন্য আর কি।
কাজ চলছে।
তো এখন মামা বলছেন কি আপনি এখানে সিকিউরিটি কাজ করতে চান?
সিকিউরিটি, ওই স্টোর কিপার, এগুলো যে কোনো একটা কাজ বাজ হলে এলাকার সংসারে।
এ পুরো হয়ে গেছেন যে আপনার মামারই ছাড়া থাকবেন।
আরে মামা বুড়ো হয়েছে কই, মন তো বুড়ো হয় নাই, মন তো চায় আরো।
হ্যাঁ, ও আর কিছু করতে। মামু কিন্তু বিল্ডিং এর মালিক অলরেডি, বিল্ডিং করছেন, মার্কেট, তারপর হচ্ছে কি আরো কি অনেক কিছু আছে,
আবার যদি একটু কর্মসংস্থানের ব্যবস্থা থাকতো তা আরো কাজ বাজ করে আরো কিছু আগান যেত।
আরো কিছু আগান যায়, তাই তো?
হ্যাঁ, বসে বসে
এই ভাই কি কয় কি আমরা কেমন হয়েছে বন্দর হয়েছে, কেমন ভালো লাগছে না?
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর কোনো কি কিছু লাগবে?
লাগবে মানে আমরা তো বেকার,
বেকার,
বেকার।
কর্মজীবন, হ্যাঁ, কিছু করা দরকার,
ও আসলে হচ্ছে কি এই এলাকায় বন্দর হয়েছে।
কর্মসংস্থানের ব্যবস্থা করতে।
আমি ভাই লাইভ করতেছি আমাদের এলাকায় পায়রা বন্দর, যেখানে বন্দর হয়েছে পায়রা সমুদ্র বন্দর, বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর এবং বৃহৎ একটা বন্দর। সেখান থেকে সরাসরি একেবারে নির্মিতব্য যে পায়রা বন্দর প্রথম যে জেটি আছে সেই সে জেটিতে বসেই আমরা একেবারে যেটি নির্মাণ যেখান থেকে করছে এবং শেষ পর্যায়ে আছে কাজের, <clears throat> সেখান থেকে লাইভ করতেছি এই আর কি। তো যাই হোক, তো মানে আমাদের এখানকার এই যে আমরা এই এই মামার কিন্তু অনেক জায়গা জমি এখান থেকে চলে গেছে বন্দরের কারণে, আমাদেরও গেছে, এই ভাইরও গেছে, সবারই বাড়িঘর, অনেকেরই হাজার হাজার ফ্যামিলির বাড়িঘর, নিজেদের জায়গা জমি, ফসলি জমি ছাড়া লাগছে। কিন্তু এখন আমাদের আক্ষেপ হচ্ছে কি, আমাদের ভাইয়ের আক্ষেপ হচ্ছে কি যে আমাদের আহ জায়গা জমির টাকা পয়সা, জায়গা জমি এবং আমাদের পুষ্কুনি, আমাদের ফসলের জমি সবকিছু নিয়ে গেছে, কিন্তু আমাদের জন্য কর্মসংস্থানের এখনো ব্যবস্থা হয় না। এই জন্য আমরা আসলে একটু মনক্ষুণ্ণ আছি, দুঃখিত।
আমাদের তো আমাদের তো বাসস্থান দিয়েছে সরকার, বা বাসস্থান দিয়েছে, কিন্তু সেখানে কারেন্ট বিল, পানির বিল, অন্যান্য আদার্স চার্জ দিতে যাই আছে, কর্মসংস্থানের ব্যবস্থা যদি না থাকে তাহলে এগুলো আমরা
আহ সরকারে বাসস্থান দিয়েছে
চলতে কষ্ট।
কিভাবে দেবো? এটা খুব কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
কলাপাড়া পটুয়াখালী জেলা পায়রা বন্দর।
তা কর্মসংস্থানের ব্যবস্থা যেমন ইন্ডাস্ট্রি, বিভিন্ন ইন্ডাস্ট্রি থাকলে ওখানে কাজ বাজের ছেলেরা কাজ করতো, মেয়েরা করতো, বা যে যা যে অবস্থানে আছে ওই অবস্থান থেকে কাজ করলে
জি, মানে কথা হচ্ছে যে মানে আমাদের সবকিছু যেহেতু নিয়ে গেছে, আমাদের ফসলি জমি, ফসল ফলানো যাচ্ছে না, কিন্তু মাছ এগুলো সবকিছু কিনে খাইতে হচ্ছে, কিন্তু এখন অনেক দাম যেহেতু এগুলো নাই, তাহলে আমাদের কর্মসংস্থান যদি না হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু আমাদের জীবনযাপন কিন্তু করতে আমাদের একটা বেগ পেতে হয়।
মাছ মাছ সব কিনে খেতেছে, ওগুলো অনেকগুলো দাম, অনেক। হ্যাঁ, সংসার পরিচালনা করার খুব কষ্ট।
বর্তমান দ্রব্যমূল্যর যে দাম, সেক্ষেত্রে আসলে কষ্ট হয়ে যাচ্ছে। তো সেই হিসেবে মামা বলতেছেন যে আমাদের যেখানে কর্মসংস্থানের ব্যবস্থা অতি সত্বর করা উচিত। এই যে দেখেন আপনাদের বন্দরে যে কাজ চলতেছে, এখানে কিন্তু আপনার এখন পর্যন্ত আমার জানা মতে সব বিদেশি লোকরাই বেশিরভাগ কাজ করতেছেন। এবং <clears throat> এই যে এখানে যে বন্দরের বিভিন্ন সরকারিভাবে যে কর্মসংস্থান মানে আপনার নিয়ে নিছে একেবারে পার্মানেন্টলি, সেখানেও স্থানীয় লোক খুবই কম, নগণ্য। আবার মেইন ইন্ডাস্ট্রিজ এখনো গড়ে তোলা হচ্ছে না, এখনো শুরুই করে নাই। কবে শুরু করবে, কবে এখানকার মানুষজন সেই তাদের যে মানে দুর্গম লাঘব হবে, সেই জন্য মানুষ আসলে এখন অপেক্ষা করতেছে। তো এখানে মেইন ইন্ডাস্ট্রিজ, গার্মেন্টস এগুলো যদি গড়ে ওঠে তাহলে এই অঞ্চলের মানুষগুলো যারা বাড়িঘর ছাড়ছে, জমি জমা ছাড়ছে, তাদের কিন্তু আর দুঃখ থাকবে না এবং তাদের যে কষ্ট সেই কষ্ট কিন্তু থাকবে না। যেহেতু।
আমি জানতে পেরেছি যে অনেকে যে জায়গা জমি টাকা পয়সা পেয়েছে এবং ঘর বাড়ির টাকা পয়সা পেয়েছে, সেটা কিন্তু অনেকে খরচ করে ফেলছে। এখন তারা কর্মসংস্থান না থাকার কারণে অনেকে বাড়ি ঘর পর্যন্ত, এমনকি এমন কথা আছে যে আবাসনটা পর্যন্ত বিক্রি করে করে তারা বাড়িতে মানে ঢাকার দিকে চলে যাচ্ছে, ঠিক না?
বিক্রি করার করার জন্য পায়তারা চালাচ্ছে। হুম, রাইট।
এই কিন্তু কর্মসংস্থান সৃষ্টি যদি হয় তাহলে কিন্তু আমাদের এই অঞ্চলে মানুষগুলো আরামায়েশে জীবনযাপন করতে পারবে, ঠিক তো?
জি।
তো আমরা আসলে লাইভটা এখান থেকে করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পায়রা বন্দর একেবারে জেটি থেকে, মূল জেটি থেকে করতেছি, সেখানে একেবারে শেষ পর্যায়ে কাজ, একেবারে মানে এখানে পাইলিং করতেছে, পাইলিং কিছু মাত্র বাকি আছে, অল্প কেটা মানে কত সর্বোচ্চ আহ মনে হয় যে একশোরও কম পাইলিং করা বাকি আছে।
জাহাজ আছে পাইপ সহ।
তো এক মাসের মধ্যেই সম্ভবত এর কাজ অনেকটাই শেষ হয়ে যাবে। বলা চলে যে এই বন্দরে যে জেটির যে কাজ সেটা একেবারে শেষ পর্যায়ে। তো আমরা সেখান থেকে লাইভটা করতেছি এবং আমরা সবাই ক্ষতিগ্রস্ত ব্যক্তি। যেমন আমি যদি আমি মেল ইন্ডাস্ট্রিতে কাজ করব না, ঠিক না, কিন্তু আমি একজন আলেম হিসেবে আমারও তো একটা দাবি আছে যে এই অঞ্চলে যদি মসজিদ হয়, মানে বিশেষ করে বন্দরে মসজিদগুলো হচ্ছে, সেখানে আমাদেরও কি আছে একটা মানে অগ্রাধিকার ভিত্তিতে আমরা সেখানে চাকরি পাওয়ার জন্য অধিকার রাখি।
অবশ্যই।
হুম, সেখানে কিন্তু আমাদেরকে এরা এই যে প্রথম যে যেটি করা হচ্ছে
ইন্ডাস্ট্রি থাকলে, ফ্যাক্টরি থাকলে তার কাছে মা একটা মসজিদ হবে।
মসজিদ হবে, সেখানে আমাদের যেন ইয়ে হয়, আমরা কর্মসংস্থান হিসেবে ইমাম ইমামতি করতে পারি, খতিব থাকতে পারি, সেজন্য আমাদেরকে অগ্রাধিকার দেওয়া উচিত।
হ্যাঁ, সেখানে
বিশেষ করে এখানে একটা মসজিদ অলরেডি ভিতরে এই যে অস্থায়ী একটা মসজিদ আছে, কিন্তু এটারই মসজিদ ভিতরে আপনার বিল্ডিং করে মনে হয় তিনতলা চারতলা এরকম বা কয়তলা, মানে সম্ভবত পাঁচতলা ইয়ে করে করছে।
হবে।
কিন্তু আমার জানাতে যিনি ইমামতি করতেছেন তিনি এই আমাদের থানার হতে পারে, কিন্তু তিনি ক্ষতিগ্রস্ত ব্যক্তি নন।
হুম।
তিনি আমাদের এই যে ভূমি অধিগ্রহণের মধ্যে যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি না, আমি আছি, আমার আরও ভাইরা আছে, আমি যেহেতু হবে এরকম, কিন্তু আমরা অধিকার রাখি, কারণ আমরা পড়ালেখা করেছি, আলেম হয়েছি। এখন আমরা যদি এখানে থেকে যদি কর্মসংস্থায় যোগ না দিতে পারি, বিশেষ করে আমাদের, আমি যেহেতু আলেম সেই হিসেবে আমার কর্মসংস্থানের জায়গা হচ্ছে কি আপনার মসজিদ মাদ্রাসা। তো সরকারিভাবে এরকম মসজিদ স্কুল করে দেওয়া হয়েছে আবাসনে, কিন্তু মাদ্রাসা করে দেওয়া হয় না।
না, মাদ্রাসা।
হ্যাঁ, তারপরে মসজিদ একটা মাত্র হয়েছে প্রথম জেটিতে, কিন্তু সেখানে ক্ষতিগ্রস্ত থেকে ক্ষতিগ্রস্ত পরিবার থেকে কোনো আলেমকে সেখানে নিয়োগ দেওয়া হয় না, ইমাম বলেন মুয়াজ্জিন বলেন। সেখানে কিন্তু এখানে একটা একটা কিন্তু অসামঞ্জস্যতা রয়ে গেছে। এখানে আপনার অগ্রাধিকার ভিত্তিতে কিন্তু আমাদেরই ইমামতি পাওয়ার উচিত। হ্যাঁ, তো এটা আসলে কর্তৃপক্ষ দৃষ্টি দেওয়া উচিত। হ্যাঁ, তো এভাবে সামনে যে জেটিগুলো হবে সেখানে মসজিদগুলো যদি হয় সেখানে আমাদের স্থানীয় আলেম ওলামা যারা আছে তাদেরকে এরকম অগ্রাধিকার দেওয়া উচিত। এবং এই যে আমাদের মতো যারা মনে করেন আলেম না, গড়ে আলেম যারা আছেন <clears throat> তাদেরকে এরকমভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন তার শিক্ষাগত যোগ্যতা হিসেবে বিভিন্ন মনে করেন আপনার এই যে সিকিউরিটি গার্ড আছে, তারপর হচ্ছে কি আপনার স্টোর কিপার, বিভিন্ন সেক্টর আছে, সেখানে কিন্তু কি করতে পারেন আপনার নিয়োগ দিতে পারেন।
অনুসারে হ্যাঁ। স্টোর কিপার আছে, বিভিন্ন বিভিন্ন সেক্টর আছে।
এ নিয়ে কিন্তু একজন মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের মামা সম্পর্কে মামার নাম হচ্ছে কি এই হেলাল খান। হ্যাঁ, তো এই মামা কিন্তু সে একসময় দুবাইতে ছিল, এই সমস্ত কাজ তারও জানা আছে, তারপর এগুলো কিন্তু করতে পারে, মালয়েশিয়া ছিলেন।
মালয়েশিয়া ছিলাম।
হ্যাঁ, তো এবং তার ফ্যামিলি, মানে তার ফ্যামিলি কিন্তু একজন আগে সাবেক মেম্বার ছিলেন, ঠিক আছে। তো যাই হোক, কিন্তু সর্বসাকুল্যে দেখা যাচ্ছে যে মানে আমাদের স্থানীয় লোক যারা আছে তাদেরকে কিন্তু এখানে কর্মসংস্থানে যোগ দেওয়া হচ্ছে না বিভিন্ন কায়দায়। আমি মসজিদ দিয়ে বললাম, আমরা কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে পাওয়ার কথা ছিল, কিন্তু আমরা পাইনি। এরপরে আপনার <clears throat> সেখানে অস্বচ্ছতার বিষয়ে আমরা জানতে পারছি যে ইমাম নিয়োগ দেওয়া হয়েছে <clears throat> এখানে। সে আগে একটা ইমাম একটা মসজিদ ছিল, সেখানে ছিলেন বিদায় তাকে রাখা হয়েছে। এখানে যেহেতু একটা বন্দর মসজিদ, সেখানে তার সার্টিফিকেট দাওরা হাদিস এবং মুফতি, না হলে মুফতি মুফতি সনদ তারই একজন ইমাম নেওয়া উচিত ছিল। কিন্তু আমরা এও দূর থেকে জানছি যে যাই হোক, এগুলা অনেক কিছু বলা যায় না, কিন্তু বলতেও হয়। দুঃখ তো এই জন্য যে সার্টিফিকেটের মধ্যে অস্বচ্ছতা আছে, এটা আমাদের কানে আসছে। হ্যাঁ, তো এখন এগুলো ব্যাপার দেখার বিষয়, মানে দেখবে কে আর ইয়ে করবে কে, সব জায়গায় দুর্নীতি যেহেতু চলতেছে। তো যাই হোক, সামনে যে জেটিগুলো আছে সেখানে মসজিদ হলে আমাদেরকে অগ্রাধিকার যেন দেওয়া হয় এবং এই আমাদের স্থানীয় যারা প্রায় পাঁচ হাজার পরিবার না পাঁচ হাজারের মতো পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের যেন এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়। বিশেষ করে বন্দরের জেটিগুলোতে বিভিন্ন সেক্টরে লোক নেওয়া হবে, সেখানে যেন উদ্যোগ তাদেরকে আপনার নিয়োগ দেওয়া হয় এবং বিশেষ করে মেল ইন্ডাস্ট্রিজ যেন খুবই অগ্রাধিকার হিসেবে দেওয়া হয়।
হ্যাঁ, প্রথম অধিকার, প্রথম, হ্যাঁ প্রথম
এবং আরেকটা বিষয় হচ্ছে যে মেল ইন্ডাস্ট্রিজ এখনই গড়ে তোলা উচিত, যেহেতু প্রথম যেটি প্রায় একেবারে সমাপ্তির পথে অলরেডি এই যেটি কিন্তু উদ্বোধন হয়েছে একটা জাহাজের মাল খালাসের মাধ্যমে, দুবাই থেকে একটা মাল আপনার পাথর নিয়ে আসছে, সেই হিসাবে এটা অলরেডি এটা উদ্বোধন হওয়া।
পাথর
হুম, তো হয়তো এ বা এবছরের মধ্যে পুরোদমই এটা চালু হয়ে যাবে এবং যেহেতু চালু হয়ে যাচ্ছে সেই হিসাবে এখানে কিন্তু জেডি আপনার মিল ইন্ডাস্ট্রিজ এখন কিন্তু সময়ের দাবি। আর মেল ইন্ডাস্ট্রিজ করার জন্য কিন্তু গ্যাস প্রয়োজন আছে, গ্যাস না থাকার কারণে সম্ভবত যারা কোম্পানি আছে তারা হয়তো আসতেছে না।
অবশ্যই।
কিন্তু এই জন্য সরকারের উচিত অতি সত্বর এই অঞ্চলে পায়রা বন্দর, কলাপাড়া, এখানে আপনার বিদ আপনার ইয়া গ্যাসটা খুবই দ্রুততার সাথে ঢাকার থেকে হোক, যেহেতু আপনার পদ্মা সেতু হয়ে এপারে আইসে পড়ছে, ওখান থেকেও আনা যায় অথবা ভোলা থেকেও আনা যায়, যেহেতু কাছে আছে, এটা কিন্তু খুবই দরকার। তো আর কোনো কথা আছে মামা এ বিষয়ে?
না মামা, আর বেশি আর কি বল, খাওয়া করা হয়েছে।
অনেক কথা হয়ে গেছে না? তো যাই হোক, আমরা আসলে লাইভ করতে আসছি আজকে, বাতাস খাচ্ছি, সাথে সাথে একটু লাইভও করলাম এবং আমাদের এখানকার যে অবস্থা, আমাদের যে দেশের যে <clears throat> যারা ক্ষতিগ্রস্ত হয়েছি সে তাদেরও কিছু দুর্দশার কথা আমরা বললাম। এগুলো আসলে আমাদের আমলে নেওয়া উচিত যারা উপরস্থ কর্মকর্তা আছেন।
পায়রা বন্দর কর্তৃপক্ষ যদি আমাদের এই ভিডিওটা কোনোভাবে যদি দেখে থাকেন, অথবা আমাদের জনপ্রতিনিধি যারা আছেন তারাও যদি দেখে থাকেন যে আমরা এখানে যারা মূলত ক্ষতিগ্রস্ত হয়েছি, জায়গা জমি যাদেরকে যাদের গিয়েছে, তারা যেন অন্তত এখানকার পুকুর সব কিছুই, আমাদের এমনও হয়েছে যে অনেকের আপনার বাবার দাদার কবর ওখানে পর্যন্ত রেখে আসছি, বালি নিচে চাপা পড়ে যাবে, ইন্ডাস্ট্রিজের নিচে চাপা পড়ে যাবে, কিন্তু আমরা ছেড়ে দিয়েছি।
জায়গা জমি মা পুকুর থেকে পুকুর মাছ খাইতাম, শাক সবজি বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজের জন্য আমরা এগুলো
কিন্তু এখন সেখানকে যদি আমরা এখানে যারা মনে করেন যে যে সেক্টরে শিক্ষকতা যোগ্যতা হিসেবে যে যেখানে পারে সে সেখানে যেন নিয়োগ পায়, সেই একটা দাবি কিন্তু সবারই আছে। এই আর কি আমাদের অবিভক্ত আমাদের লাইফ থেকে আজকের মানে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে এটা যে এখানকার যারা পায়রা বন্দরে ক্ষতিগ্রস্ত আছেন যারা, তাদের জন্য যেন এখানে কর্মসংস্থার ব্যবস্থা হয়, সেই দাবি আসলে সবারই আছে।
হয়। ইনশাআল্লাহ।
এই তো আমরা একটু দেখাই, চায়নারা দুষ্টামি করতেছে এই যে ওখানে বসে, বাঙালি আর চায়না আছে, ওই যে ওরা বিকালবেলা এখানে আবার এই যে ওদের এই যে জেটি কি জেটি বলে কে জানে, ওই যেখানে ইয়ে পিলার গুলো আসছে জাহাজের, ওরা এখানে হাঁটে পায়চারি করে, আমাদের মতো অলস না ওরা, ওরা প্রচুর পরিমাণ হাঁটে, ওই যে কাজ করবে নাহলে হাঁটাচলা করবে।
জাহাজ জাহাজ
ওই যে একটা বুড়া, এই যে দেখা যায় বুড়া, কিন্তু ওরা দেখতে মনে হয় যে কত বিশ পঁচিশ বছর, ওর মনে হয় সত্তর বছরের নিচে না। আসলে কর্ম ওরা ওরা খুবই আসলে আহ মানে খুব দক্ষশীল বলে ওরা কর্মঠ আর কি, কর্মঠ আর কি। যাই হোক, ওই যে কথা বলতেছে চায় না, তো আমরা তো ওদের ভাষা বুঝি না, এই আর কি। একেবারে বন্দরের ইয়ে থেকে আমরা লাইভটা করতেছি, মূল বন্দর থেকে একেবারে প্রথম যেটি সেখান থেকে লাইভটা করতেছি। তো যাই হোক, অনেকে আমাদের লাইভটা দেখেছেন এই পর্যন্ত, এখনো যুক্ত হচ্ছেন, নাম শুনেছেন পায়রা বন্দরের, অনেকেই শুনে, অনেকেই বলে থাকে মামা। আর একটা জিনিস আমরা একটু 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 ক্লিয়ার করি, আমরা যেহেতু এখানকার বাসিন্দা, ঠিক না মামা, যে অনেকেই বলে যে বন্দর হচ্ছে না, এটা কিন্তু অনেকেই এই কথাটা বলে, ঠিক না?
জি জি। ভুল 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 বলছে
ভুল বলতেছে যে বন্দর কাটে গেছে বা বন্দর হচ্ছে না বা ছোট করে হচ্ছে, এই বিষয়ে আপনি কিছু বলেন মামা, একটু জোরে বলেন।
তারা, দেখে না। হ্যাঁ, না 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 না, আসলে যারা যে মন্তব্যগুলো এই মন্তব্যগুলো যারা দিচ্ছে তারা তো আসলে না দেখে দিচ্ছে এবং তারা আসে না এখানে। হ্যাঁ, আর এরকম কোনো কিছু নাই যা চলছে। হ্যাঁ, তার পূর্বে যে ঘোষিত হবে আন্তর্জাতিক দ্বিতীয় সামুদ্রিক বন্দর আন্তর্জাতিক মানের, সেইটাই হচ্ছে।
এবং এশিয়ার সর্ববৃহৎ।
হ্যাঁ, সেটাই হচ্ছে এখানে। হয়তো কি হয়েছে, কাজ করতে অনেক সময় বেগ পাচ্ছে, অনেক সময় লাগছে। হ্যাঁ, আস্তে আস্তে সুন্দরভাবে গুছিয়ে নিতে আছে। হ্যাঁ, এটা যারা বলে যে মিনি পোর্ট এটা সেটা এরকম কথা তো তাদের ব্যক্তিগত মতামত।
আচ্ছা, এখানে আমি ওই যে আমার শ্বশুরবাড়ি এলাকা পটুয়াখালী, আমাদের জেলার মানুষেরই এবং কি আমার থানার মধ্যে আমার ফুফাতো ভাই আছে, ওই যে চাকরি, তারা বলতেছে যে এই বন্দর হবে না, এই বন্দর এই মানে আপনার ইয়ার এই মানে ইয়ের কারণে আপনার মানে গভীরতা কম, এই জন্যই হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
হাজার হাজার কোটি টাকা তারা ইয়ে করতেছে বন্দর হবে। ভুল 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 দিছে।
কিন্তু এখানে যে গভীরতা আমরা দেখছি যে জাহাজ এসে আসতে পারছে দুই প্রায় একশো নব্বই মিটার, একশো নব্বই মিটার দীর্ঘ একটা দৈর্ঘ্য একটা জাহাজ আসছে।
হুম, মাদার ব্যবসা পাথর পাথর
মাদার বেসে তখন মনে হয় যে কত ড্রাফট কত দশ মিটার মনে হয় না, না আট মিটার, আট মিটার তখন ছিল।
হ্যাঁ
তো এই একটা বিষয়, তো এটা আসতে পারে সেটা আমরা দেখলাম। আর দ্বিতীয় বিষয় হচ্ছে কি, প্রথম যে যেটি সেটা তো হয়ে গেল এক, এই যে আরেকটা এই দিক থেকে একটু দেখাই, এই এই এইটা যে বালি ভরাট করা হয়েছে কিন্তু এই পাশটা, এটা হচ্ছে দ্বিতীয় যেটি, এটা হয়তো সম্ভবত উদ্বোধন করবেন যে কোনো সময়, শুধু মানে যেটির কাজ উদ্বোধন করবেন এরকমভাবে ধারাবাহিকভাবে অলরেডি বেড়িবাঁধ তোলা হয়ে গেছে। তো এখন যারা বলে যে মিনি পোর্ট হবে বা বন্দর বাদ হয়ে গেছে, তাদের জন্য আজকে লাইভটা করা। আসলে আমি বললাম না আমার এলোমেলো ভিডিও হবে বা লাইভ হবে, আমি এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করতেছি। তো আসলে বন্দর হয়ে গেছে অলরেডি, একটা হয়ে মানে প্রথম যেটি হয়ে গেছে প্রায় পাঁচশো না ছয়শো মিটারের মতো, হ্যাঁ ছয়শো মিটারের মতো এই প্রথম যেটিটাই। তা আপনার আমার জানা মতে বাংলার থেকেও মনে হয় সম্ভবত এটা বড় ইয়ে হবে, বাংলার থেকেও সম্ভবত এটা বড় যেটি যেটা করা হয়ে গেছে।
অনেক
আর এবং সামনে ভবিষ্যতে এই যে সামনে যে জেটিগুলো আছে আমি দেখাচ্ছি, এই যেগুলো মানে প্রসেসিং আছে, মানে যেগুলো উদ্বোধন যেটি উদ্বোধনের জন্য অপেক্ষমান আছে, এই যে বিশাল এরিয়া নিয়ে প্রায় এরা এখান থেকে মনে হয় দুই কিলো না, এখান থেকে দুই কিলোর মতো সমান, এখানে দুই দুই তিনটা জেটি হবে। হ্যাঁ, তারপরে সামনে প্রায় বিশ তিরিশটা বিশটা ওই যে একেবারে খোলা হয়ে যাচ্ছে হ্যাঁ কাউয়ারচর পর্যন্ত, কাউয়ারচর ইয়া গঙ্গামতি পর্যন্ত মনে হয় যে সম্ভবত বিশ তিরিশটা জেটি হবে। তাহলে এটা কি নর্মাল বা মিনি পোর্ট, মিনি পোর্ট বলার কোনো সুযোগ নাই, যেহেতু এত বড় বন্দর এখানে হচ্ছে, সেই হিসাবে আমরা আসলে গর্বিত যে আমাদের এখানে আমাদের বাড়িঘর গেছে, আমাদের জায়গা জমি গেছে, আমাদের ঘর বাড়ি ভিটা গেছে, আমরা তাতে আমাদের কোনো আফসোস নেই।
আর না,
আর যারা সন্দিহানে ছিল যে বন্দর হবে না হবে না বা হচ্ছে না বা এই ধরনের ইয়েতে ছিলেন, তাদের জন্য আসলে আপনাদের সন্দেহ দূর করার জন্য বলতে চাচ্ছি যে আসলে আজ বন্দর হয়ে গেছে, হয়ে গেছে, এখন শুধু উদ্বোধনের ব্যাপার। আসলে কি ওই হয়তো আওয়ামী লীগের একটা জিনিস কি মানে তারা কিছু কাজ করছেন, এর মধ্যে এই বন্দর এক নম্বর আছে, আর হচ্ছে কি আপনার <laughs> কি জানি পদ্মা সেতু, এটা স্বীকার করতে হবে। এটা না হলে আমাদের এই অঞ্চলের আসলে অনেক এখনই এর উছিলা করে অনেক মানুষের বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, হ্যাঁ, তো এটা স্বীকার করতে হবে।
এরা আমাদের জন্য মাইন্ড ফলক।
এবং এটা দ্বারা কিন্তু অনেক মিল ইন্ডাস্ট্রি হলে বলে আমাদের অঞ্চলটা অনেক পরিবর্তন হয়ে যাবে, যাক এটা স্বীকার করতে হবে। তো যাই হোক, লাইভটা অনেকক্ষণ ছিল, আপনারা সবাই ভালো থাকবেন। আবার অন্য সময় অন্য কোনো বিষয় নিয়ে লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আর কিছুক্ষণের মধ্যে আমরা আবার চলে যাব, সেই হিসাবে লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।